Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আর দেখো বন্ধুরা, এখানে আমি আজকে পটল কাসুন্দি করে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো। আর এখানে আমি 8টা পটল নিয়েছি। পটলগুলো দেখো খুব মোটা মোটা আর খুব সুন্দর পটল। আর এই পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে আর এরকম এখানে কেটে নিয়েছি, কেটেও আবার একবার ধুয়ে নিয়েছি। আর লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এটা লবণ হলুদ মাখিয়ে আমি প্রায় 1 মিনিটের মতন রেস্টে রাখবো। আর 1 মিনিটের মতন রেস্টে রেখে এই দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু তেলটা দিয়ে নাড়িয়ে নেব। আর এখানে তেল দিয়েছি প্রায় 4 চামচের মতন তেল দিয়েছি। আর তেলটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু পটলগুলো ভালো রকম ভাজা হবে। আর দেখো বন্ধুরা, আমি পটলটা কীভাবে আমি ভাজছি। আর এই কাটার দিকটা প্রথম আমি দিয়ে দিচ্ছি। কাটার দিকটা দিলে কিন্তু পটলটা কিন্তু খুব ভালো ভাজা হয় প্রথম। আর তারপরে আমি এটা উল্টে দেব। আর একদিকটা ততক্ষণ হতে থাক। আর এবারে কিন্তু আমি পটলগুলো দেখো প্রত্যেকটা পটল আমি উল্টে দেব। দেখো ওই দিকটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। আর প্রত্যেকটা পটল আমি উল্টে দেব, তাহলে দুদিকটা সমানভাবে ভাজা হবে। আর পটল ভাজার সময় এটা কিন্তু আমি হাই ফ্লেমে দেব না। হাই ফ্লেমে দিলে কি হয়, পটলগুলো ওপরে ভাজা হবে, ভিতরটা কিন্তু শক্ত থেকে যাবে। আর আমি এটা মিডিয়াম ফ্লেমে ভাজবো, তাহলে কিন্তু পটলটা খুব সুন্দর ভাজা হবে। আর পুরো পটলটা কিন্তু একদম নরম হয়ে ভাজাটা হবে। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে ভাজবো। তো এবার পটলটা এখানে হোক, এখানে আমি মশলাটা করে নেব। এখানে 5টা কাজু নিয়েছি দেখো বন্ধুরা, আর 2 চামচ পোস্ত। এখানে আমি পোস্তটা চামচের মধ্যে নিয়েই রেখেছি। 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। আর 2 চামচ কালো সর্ষে। সর্ষেটা দিলে খুব ভালো লাগে খেতে, আর তরকারিটা খুবই ভালো হয়। এখানে 1 চামচ জিরে দিলাম। আর এখানে সাদা সর্ষেও দেব, আর জিরে এখানে দিয়ে দিলাম। তো এবারে সাদা সর্ষেটাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 4টের মতন কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু চেলা করে দিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, কম ঝাল খেলে কম দেবে। আর একটা টমেটোকে কেটে দিলাম, আর 4 টুকরো আদা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দেব।
অল্প একটু জল দিয়ে এটা আমি এবার ঢাকা দিয়ে পেস্ট করে নেব। তো দেখো আমি এটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি দেখব পটলটা আমার কত দূর হলো। তো এই দেখো পটলটা আমার ভীষণ ভালো ভাজা হয়ে গেছে। এবারে আমি নেড়ে চেড়ে নিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর কড়ার মধ্যে যে বাকি তেলটা থেকে যাবে ওই তেলটাতেই আমি রান্নাটা করে নেব। আর দেখো তেলটা কিন্তু থেকে গেছে। তো এই তেলের মধ্যে আমি যে মশলাটা দেব সেটা কিন্তু আমি এবারে দেখাবো। তো প্রথমে আমি একটা তেজপাতা আর জিরে, কাঁচা জিরে, লবঙ্গ, ডালচিনি আর এলাচ এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এটা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। আর দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মিক্সি জারটা জল দিয়ে আর একটু ধুয়ে দেব। মিক্সি জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জলটা দিলে তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। আর এবারে এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আরও কী কী মশলা অ্যাড করব সেগুলো তোমাদেরকে দেখাবো। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো আর কী কী মশলা দিচ্ছি। আর পটলে যেহেতু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, লবণ মাখিয়ে ভেজেছি, তার জন্য কিন্তু আমি এখানে লবণটা একটু কমই দেব। আর এই মশলার মতন আমি লবণটা দিয়ে নেব। পটলে যেহেতু লবণটা দিয়ে নিয়েছিলাম তার জন্যে আমি ছোটো চামচের 1 চামচ লবণ দিলেই হয়ে যাবে। তো দেখো আমি এখানে ছোটো চামচের 1 চামচই লবণটা দিচ্ছি। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা দেব, কাশ্মীরি লঙ্কাটা কালার হওয়ার জন্যে দেব। আর হাফ চামচ হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়োটা একটু কমই লাগে। আর এখানে আমি আর 3 রকম যে মশলাটা দেবো, ধনে, জিরে আর এটা জিরে দিলাম, আর মৌরি, এই 3 রকম মৌরিটাই দেখো আমি দিয়ে দিচ্ছি, 1 চামচ করেই দিয়ে দিচ্ছি। তো দেখো এই মৌরিটা দিয়ে দিলাম। তো এই 3 রকম মশলাটা দিলে কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। আর তোমরা বন্ধুরা এইভাবে করবে, এইভাবে ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে পটল কাসুন্দি। তো আমি এটা ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা প্রায় 1 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব।
আর কষিয়ে নিলে তাহলে এর মধ্যে থেকে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। আর 1 চামচ চিনি অ্যাড করলাম, যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্যে কিন্তু আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিলে বেশ টেস্টি লাগবে। আর একটু মিষ্টি মিষ্টি হলে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তো এর মধ্যে এবারে আমি 1 বাটির মতন জল অ্যাড করব। তো জল কিন্তু বেশি লাগবে না, আর 1 বাটি জল দিলেই হয়ে যাবে। তো আমি এখানে দেখো 1 বাটি জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। আর কড়ার মধ্যে দেখো গায়েতে যেসব মশলাটা লেগে আছে এটা আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। আর এই মশলাটা ফুটতে দেওয়ার জন্যে আমি এখানে একটা থালা ঢাকা চাপা দেব। আর ঢাকা চাপাটা দিলে একটু তাড়াতাড়ি ফুটে উঠবে গ্রেভিটা, তার জন্যে আমি একটা ঢাকা চাপা দেব। তো ঢাকা চাপা দিয়ে আমি 1 মিনিটের মতন রেখে দেব। 1 মিনিট পরে আমি ফিরে আসছি। তো 1 মিনিট হয়ে গেছে, এবারে কিন্তু আমি ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখো কত সুন্দর ফুটে গেছে গ্রেভিটা। এবারে আমি পটলগুলো সব দিয়ে দিলাম। আর পটলটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, খুন্তির সাহায্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এবারে কিন্তু আমি 5 মিনিটের জন্যে ঢাকা চাপাটা দেব। তো 5 মিনিটের জন্যে আমি ঢাকা চাপাটা দিলাম। আর 5 মিনিট পরে ফের আমি ফিরে এলাম। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর তোমরা বন্ধুরা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করবে। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে। আর দেখো আমার এখানে পটল কাসুন্দি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। ভিডিওটা এখানে শেষ।